আজ রান্না হয়েছে কলমি শাক, তাই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই শাকের তো তুলনাই নেই। এই শাক ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। বিশেষ করে এই কলমি শাক চোখে দৃষ্টিশক্তিকে বাড়ায়, আর লেন্স রেটিনাকে পরিষ্কার রাখে। তো আমি সেই উপকারিতার দিকে যাচ্ছি না বন্ধুরা। তো প্রথমে আমি শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের এটা গ্রামে গঞ্জে প্রায় সব জায়গায়, মানে জলাশয়গুলিতে সব জায়গাতেই পাওয়া যায়। তো শাকটা আমার কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি গ্যাসের ওভেন অনও করে নিয়েছি। আর এখন এখানে আমি ফোড়ন করার জন্য হাফ টিস্পুন নিয়ে নিলাম রাঁধুনি আর জিরা, গোটা জিরা। তো কড়া হিট হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে RCM এর সর্ষের তেলটা ইউজ করছি। তো দিয়ে দিলাম তেল, আর ফোড়নে দিয়ে দিলাম রাঁধুনি আর গোটা রাঁধুনি আর গোটা জিরে। আর দিয়ে দিলাম 7টা থেকে 8টা কাঁচা লঙ্কা কুচি। যে কোনো শাকে কিন্তু একটু স্পাইসি খেতেই বেশি ভালো লাগে, ঝাল ঝাল। তো আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই আমি অনেকগুলোই কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আর এই লঙ্কাটা এদিকে আমি শাকটাকে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার কাঁচা লঙ্কাটা কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে, তো এখন আমি এখানে শাকটা দিয়ে দেব। তো একে একে সমস্ত শাকটাই দিয়ে দিলাম। আর একটু এখানে এখন নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নেব। আর এখানে এখন হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এগুলোকে একটু খুব ভালোভাবে এখন আমি মিশিয়ে নেব। আর যেহেতু নুন দেওয়া হয়ে গিয়েছে শাকে, তো জল একটু উঠবে, আর এই জলেই কিন্তু আমার শাকটা সেদ্ধ হয়ে যাবে। ওই যে জল উঠেছে একটু একটু, তো এই জলটাতে আমার শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি 1 মিনিটের মতো নাড়াচাড়া করলে শুকিয়ে যাবে। তো ফাইনালি আমার শাকটা ভাজা কিন্তু একদম কমপ্লিট। তো এই পর্যায়ে বন্ধুরা আমি এখানে দিয়ে দিব আতপ চালের গোলা পিটুলি। তো পিটুলিটা দিয়ে একটু ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। মোটামুটি এখানে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 1 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু আমার শাক রান্না একদম কমপ্লিট বন্ধুরা। এটি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি বেশ ভালো লাগবে। তো ফাইনালি শাকটা আমি নামিয়েও নিয়েছি, এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিব। ওকে বন্ধুরা, তো কেমন লাগলো আজকের রেসিপিটা প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।